স্যার ভোট তো চলে এলো, এবার রাস্তাটা তো ঠিক করতে হবে।
ঠিকই বলেছিস, আমারও মনে ছিল না। আর এইবারে যদি রাস্তা না ঠিক করি কেউ এবারে ভোট দেবে না। এনে রাস্তার কাগজ, এবারে দেখে শুনে করিস।
হ্যাঁ স্যার ঠিকই বলেছো, এবার আমি আসলাম। অনেকদিন পর আজকে একটা কাজ পেলাম, অর্ধেক পয়সা আমিই নিয়ে নেবো। যাই এবার ছেলেদের ডেকে আনি।
এ তাড়াতাড়ি কর, বস আসলে বকাবকি করবে।
তুই কার কথা বলছিস? খ্যাপা বসে, খ্যাপা বসে এক মাসের টাকা দেয় না, আমার কাজ করছে এখানে।
এ নে নে, অত বকিস নে, কাজটা কর, আমিও কাজটা করি। স্যার আসলে ফেনা করে দেবে।
কিরে ভাই হয়েছে?
শালার নাম নিচ্ছে, শালা চলে গেছে, হাজির হয়ে গেছে। ও শালা 100 বছর বাঁচবে।
যত্ন করে করতে হবে না, 2-3 দিনের কাজ। আরে শোন, অত যত্ন করে করতে হবে না, 2-3 দিনের ব্যাপার। ভোটের ভোট যেরম ছিল সেরম হয়ে যাবে। করতে হবে না, ভোট নেওয়ার জন্যে আমরা অনেক কিছু করি, যেরকম রাস্তা ঠিক করা, ড্রেন করা, কল করা।
হ্যাঁ ঠিক বলেছো। আগের দিন তাহলে কি হয়েছে তুমি জানো?
কি হয়েছে?
যা কল বসিয়েছো, কল ট্যান থেকে ভেঙে ধনুল টাইল পড়ে গেছে।
আর আমার কথাটা শোনো, তুমি যা কল বস করছো আমার মুতির দিয়েও খারাপ জল বেরোচ্ছে, মুতির দিয়েও খারাপ জল বেরোচ্ছে।
বাবা তোরা ভাই বুঝছিস নে, আমার হাফ টাকা দিচ্ছে আর হাফ টাকা আমার সংসারে লেগে গেছে। আচ্ছা তোরা তাহলে কাজ কর, আমি তাহলে গেলাম।
有人。
ওরে বাবা রে, দুটো দিন হলো রাস্তা বাড়িয়েছে, তার মধ্যে এরকম বাবা হয়েছে, সারাদিন আর ভোট দেবো না, এদের আর কোনদিন ভোট দেবো না। বাবা।
এই তো মা, এই তো মা পড়ে গেলাম, মা জামাটা কেচে দিল, এবার মা জানলে তো কেলাবে। এই তো একটা আইডিয়া এসছে। বাড়ি ওই বাড়ির সামনে জায়গাটা তো নিচু জায়গা, ওখানে বৃষ্টি হচ্ছিল, যাই মানে মাটিটা আছে, মাটিটা কাটা তো আছে, যাই বস্তা নিয়ে এসে মাটিটা তুলে ওখানে দিই, তাহলে উঁচু হবে। এই তো একটা বস্তা পেলাম। তাই
আরে তুই কি করছিস রে? তুই যাই দেখে আসি। এ ভাই, এ ভাই,
কি হয়েছে?
এটা তুই কি করছিস?
কেন মাটি বসছি, চোখে দেখতে পাচ্ছিস না?
তো মাটি কি জন্য তুই হচ্ছিস?
আরে আর বলিস না, বাড়ির সামনে একটা বৃষ্টি হয়েছে তো, তাই আর নিচু হয়ে গেছে, তাহলে আমি একটু মাটিটা ভরে নিই।
আরে শালা তুই কি বলিস রে? তাহলে দাঁড়া দাঁড়া, আমি তাহলে বস্তা আনছি বাড়ির থেকে।
এই কি আমাকে মার বলে লেগেছে নাকি? তখন দাঁড়িয়ে আছে। এ ভাই, এ ভাই, তুই বললি বস্তা আনছি।
আরে আমি ভাবছিলাম বস্তা কি করে আনবো, তাহলে তুই বস, আমি বস্তাটা আনছি।
তাহলে দুজন মিলে তুলি।
ওরে বাবা রে, ও মা মুততে যাচ্ছি। ওরে বাবা রে, একটু মুত করে আসি। ও মুতে কি শান্তি। ও বাবা রে, এই ওরা মাটি চুরি করছে, দুদিনও হলো না মাটির গুঁড়া, আর তোরা মাটি চুরি করা। দাঁড়া আমি যাচ্ছি। ভাই তোরা রাস্তায় কি করছিস?
আর বলিস না রে ভাই, পায়খানা করতে গেছিলাম, পায়খানা করতে গিয়ে পা পিছলে পড়ে গেছে।
তুই কি? আরে ভাই বলিস নে, সে আমি সে ছাদের তলে মাটি দেবো বলে মাটি নিতে এসেছি। ও তাই? ভাই আমারও অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, আমি বাড়িতে একটা বস্তা নিয়ে এসে মাটি নিয়ে গিয়ে বিক্রি করবো বুঝলি। যাই তাহলে আমি বস্তা নিয়ে এসে।
অনেকদিন তো হলো, যাই দেখে আসি ওরা কাজটা ঠিক মতো করছে নাকি। নাহলে ওরা না কাজ করলে আমি পয়সা নিয়ে আমার বউর জন্য জুতো কিনে আনবো। কালকে রাত্রে তো বউর সাথে শুয়েছি, লাথি মেরে খাটের দিয়ে ফেলে দিল। আজকে যেতে হবে ডাক্তারের কাছে, ওষুধ কিনতে হবে। আর দাদুর পাঞ্জাবি পরে চলে এসেছি ঘুমের ঘরে। এই মরেছে, এরা কারা? আর লেবার গুলো কোথায় গেল? যাই গিয়ে দেখে আসি। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই,
আর সব দিনই আর এই মাটি চুরি করছে। কি হয়েছে রে, কি হয়েছে?
এখানে আমার লেবাররা কাজ করছিল, তোরা কারা? জানিস এটা কার মাটি?
ও ঝাড়বাড়ি মাটি হোক, আমার বাড়ি আমি এখন নেবো।
তুই কি আমার নাচ দেখাচ্ছিস? আমার নাচটা দেখাবো?
দেখা দেখি।
খালি
দেখা দেখা।
পালা পালা। কুচকির টান, ও বাবা, কুচকির টান খুব।
তোর আবার কি হলো?
কালকে বউ লাথি মেরে ফেলে দিয়েছিল।
আগেই দাদু লেহেঙ্গা পরে এসেছিস, তার মধ্যে আবার বিলাক ডান্স দেখাচ্ছে সালা।
আরে তোরা কেউ ব্যাপারটা বুঝবি না। আরে ঘুমের ঘরে পড়ে চলে এসেছি।
আগে মেন কথায় আসো, তুমি কি করতে এসেছো বলো আগে।
তা তোরা এখানে কি করছিস? এখানে আমার লেবাররা কাজ করছিল।
ও তোমার লেবার টেবার জানি না, আমরা মাটি চুরি করছিলাম, মাটি চুরি করবো।
চুরি করবো।
এটা আমাদের মাটি।
ও আমি শুধু বলছি ঝাড় পরে হোক গিয়ে, আমি মাটি চুরি করবো।
আরে ও
চল দিনি।
আমার মাটি চুরি করবো।
আবার
এই তো বস্তা।
তো।
No, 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 no. <laughs>